ওমা তোমার আকাশ তোমার বাতাস, এই কথাটি বললে নাকি মা কালীকে ডাকা হয়। এই শিক্ষা কোথায় রাখবো? এই শিক্ষা কি পকেটে রাখবো, নাকি এই শিক্ষা কি বুকের ভিতরে রাখবো, নাকি প্যান্টের পকেটে রাখবো? রিপাবলিক বাংলা, ডক্টর ইউনূস, আপনাকে আজকে জবাব দিতে হবে। জবাব চাই রিপাবলিক বাংলা। আপনি কোথায় যাবেন? আপনাকে কোথাও যেতে দেওয়া হবে না, আপনার জবাব চাই। আপনি এই মুহূর্তে গরম খবর বন্ধুরা, গরম খবর, এই মুহূর্তে গরম খবর, এই মুহূর্তে গরম খবর। ওই ডক্টর ইউনূস গণমাধ্যমকে দেখে, আমাদের ইন্ডিয়ান গণমাধ্যমকে দেখে সে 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 পালিয়ে গেলেন, পালিয়ে গেলেন, জবাব দিতে পারলেন না, উনি জবাব দিতে পারলেন না। ডক্টর ইউনূস, মোহাম্মদ ইউনূস, উনি পালিয়ে গেলেন। আমরা আমরা উন্মোচন করবো, ফাঁস করে দিব, আমরা ফাঁস করে দিব। ডক্টর ইউনূস উনি উনি দেশ বিক্রি করে দিছে, উনি দেশ বিক্রি করে দিছে। এখন এখন আমাদের ইন্ডিয়াতে ইলিশ পাঠিয়ে দিছে। কেন ইলিশ পাঠিয়ে দিল? ডলারের শর্ট পড়ছে, ডলার শর্ট পড়ে গেছে। আবার কি শুনতেছি বাংলাদেশে একটা আন্দোলন হতেছে, আমাদের হিন্দুদের এই তিলক, এই তিলক বলে কাটি ফেলানো লাগবে। কেন? আমরা জবাব চাই, রিপাবলিক বাংলা জবাব চায়। সবসময় সত্যর পক্ষে কথা বলে এবং সত্যর বিপক্ষে গিয়ে দালালিও করে। আপনারা জানেন রিপাবলিক বাংলা, আমি ময়ূরী ময়ূখ, আমি সবসময় সত্য নিয়ে আপনাদের সামনে আসি। আমি ফাঁস করে দিব, আরো ফাঁস করে দিব বাংলাদেশে কি হচ্ছে। জামাত শিবির, জামাত শিবির, জামাত শিবির তাদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য একটা ষড়যন্ত্র করা হচ্ছে, নীল নকশা তৈরি করতে হচ্ছে। কিন্তু এই নীল নকশা তৈরি করা দেওয়া যাবে না। এই রিপাবলিক বাংলা সবকিছু ফাঁস করে দেবে। আজকে আজকে বন্ধুরা আমরা আমরা উন্মোচন করে দেবো, উন্মোচন করে দেবো, উন্মোচন করে দেবো। স্ক্রিনের দিকে তাকান, স্ক্রিনের দিকে তাকান। এই ডক্টর ইউনূস জো বাইডেনের সাথে, জো বাইডেনের সাথে গলায় গলায় মিলিছে, মানে বাংলাদেশকে বিক্রি করে দেবে। এই বাংলাদেশের নাম আর বাংলাদেশ থাকবে না। বন্ধুরা, আমি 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 ময়ূখ, আমি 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 সবসময় দালালি করি বাংলাদেশের বিষয় নিয়ে। আপনারা জানেন আমি ময়ূখ, আমি সবসময় দালালি করি। টুইট করো, ফেসবুকে শেয়ার করো, সারা বাংলাদেশকে ছড়িয়ে দাও। এই বাংলাদেশের জনগণ কেন এই জো বাইডেনের, এই জো বাইডেনের এই দালালি কেন মেনে নেবে? আপনারা রিপাবলিক বাংলা জবাব চায়, আপনারা ছড়িয়ে দেন, তাড়াতাড়ি টুইট করো, তাড়াতাড়ি শেয়ার করো, করে আমাদের এই রিপাবলিক বাংলা সবার মাঝে ছড়িয়ে দাও। আমরা সত্যের পথে সব সময় কথা বলি। এই রিপাবলিক বাংলা এবং দালালিও করে, আপনারা এটা জানেন।